কাউকে ক্ষমা করলে আল্লাহ সম্মান বাড়িয়ে দেন। ভুল ত্রুটি ও ভালো মন্দের মিশেলে মানুষের জীবন। কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, কিন্তু কারো ভুলে তার প্রতি ক্রোধ দেখানো, রাগ ঝাড়া, জেদ উত্তেজনা কিংবা উগ্র কাতর হওয়া ভীষণ নিন্দনীয়। বিপরীতে ক্ষমা মানুষের মান মর্যাদা বাড়ায়। কাউকে ক্ষমা করে একজন সাধারণ মানুষও হয়ে উঠতে পারেন অসাধারণ মানুষ। ক্ষমাশীল মানুষ সর্বোত্তম ব্যবহারকারী ও ধৈর্যশীল। যিনি উদার প্রকৃতির তিনিই ক্ষমাশীল। যাদের এ ধরনের গুণাগুণ রয়েছে তারা আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত প্রাপ্ত। মহান আল্লাহ অত্যন্ত দয়ালু ও ক্ষমাশীল। তিনি ক্ষমা করতে ভালোবাসেন। যে অন্যকে ক্ষমা করে তাকেও ভালোবাসেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা সুসময় ও দুঃসময়ে ব্যয় করে এবং ক্রোধ সম্বরণ করে ও মানুষকে ক্ষমা করে, আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত একশো চৌত্রিশ। জীবনের বিভিন্ন পর্যায়ে মানুষ অন্যের রূঢ় বা কটু কথাবার্তা কিংবা অশোভনীয় আচার আচরণের কষ্ট পেয়ে থাকেন। ফলে একে অপরের মতবিরোধ তৈরি হয়। অনেক সময় মতবিরোধ ও মতানৈক্যকে কেন্দ্র করে পরস্পরের মধ্যে সংঘাত ও সংঘর্ষের ঘটনা ঘটে। আল্লাহ তাআলা মানুষকে আদেশ দিয়েছেন যেন একে অপরকে ক্ষমা করে। পবিত্র কোরআনে বলা হয়েছে, যদি তোমরা ভালো কিছু প্রকাশ করো কিংবা গোপন করো অথবা মন্দ ক্ষমা করে দাও, তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ক্ষমতাবান। সূরা নিসা আয়াত একশো উনপঞ্চাশ। ক্ষমাকারীকে আল্লাহ তাআলা বিশেষভাবে পুরস্কার দেবেন। পরস্পরের মধ্যে বিরোধ নিষ্পন্নকারীও আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবেন। আল্লাহ তাআলা বলেন, আর মন্দের প্রতিফল মন্দ, অতঃপর যে ক্ষমা করে দেয় এবং আপোষ নিষ্পত্তি করে তার পুরস্কার আল্লাহর কাছেই রয়েছে। নিশ্চয়ই আল্লাহ জালিমদের পছন্দ করেন না। সূরা শুরা আয়াত চল্লিশ। ক্ষমা করলে কারো মর্যাদা কমে না, বরং বহুগুণে ক্ষমাশীল ব্যক্তির মর্যাদা বৃদ্ধি পায়। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সদকা করলে সম্পদের ঘাটতি হয় না। যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেন, আর কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য বিনীত হলে তিনি তার মর্যাদা বাড়িয়ে দেন। উদারতা ও সহিষ্ণুতা মুমিনের বৈশিষ্ট্য। কমলতা ও হৃদয়দ্রতা মুমিনের বিশেষ একটি গুণ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবী মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনে প্রেরণ করেন ও আদেশ দেন, লোকদের প্রতি কমলতা করবে, কঠোরতা করবে না, তাদের সুখবর দেবে, ঘৃণা সৃষ্টি করবে না, পরস্পর একমত হবে, মতভেদ করবে না।